কারে মারতে আইছস শালা? শালা, কারে মারতে আইছস?
আজকে আমার শেষ দিন না তোর শেষ দিন?
শালা, চল।
আয়, চল। কে?
ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল।
আমি তো কোনো পার্সেল অর্ডার করি নাই।
ঠিকানা তো আপনার বাসায়, মনে হয় তো আপনার পার্সেলই।
না ভাই, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি।
না ম্যাডাম, আপনার পার্সেল এটা, মনে হয় আপনার কোথাও ভুল হইতাছে।
আরে ভাই, এই বাসায় আমি আর আমার হাজবেন্ড একা থাকি, এইখানে আমিও কোনো পার্সেল অর্ডার করি নাই, আমার হাজবেন্ডও কোনো পার্সেল অর্ডার করেনি।
আচ্ছা ম্যাডাম, হয়তো আমাদের কোথাও ভুল হইতাছে। ঠিক আছে, আমি পার্সেলটা ক্যান্সেল করে দিতাছি, আপনি নাম্বারটা দেন।
আচ্ছা, আমার নাম্বারটা কেন লাগবে?
আমাদের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে আপনি নাম্বারটা দিতে হবে। ওই নাম্বারটা দিলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা দিলে আমরা পার্সেলটা ক্যান্সেল করতে পারবো আর কি।
আচ্ছা ভাই, নেন 0195। ও আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমার হাজবেন্ডকে একটা কল দেই। আমার হাজবেন্ড তো আবার আমার বিবাহ বার্ষিকী যদি কিছু অর্ডার করে থাকে। দাঁড়ান, একটু কল দিয়ে নিচ্ছি।
ম্যাডাম, জিজ্ঞেস করার কি আছে? আপনি নাম্বারটা দেন, আমি অর্ডারটা ক্যান্সেল করে দেই।
হ্যালো জান, তুমি কি আমার জন্য কোনো পার্সেল অর্ডার করছো? অর্ডার করো নাই? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ভাইয়া, ও তো কোনো পার্সেল অর্ডার করে নাই।
সরি ম্যাডাম, হয়তো আমাদেরই ভুল হয়েছে। আপনি নাম্বারটা দেন, আমরা পার্সেলটা ক্যান্সেল করে দেই।
আচ্ছা ভাইয়া, নাম্বারটা নেন, 0195। ও ভাইয়া, আমার তো মোবাইলের ব্যাটারি লো দেখাচ্ছে, আমি একটু মোবাইলটা চার্জ দিয়ে আসি।
দেরি হয়ে যাবে তো, আমি আবার অন্য জায়গায় পার্সেল দিতে যাব।
আচ্ছা ভাইয়া, আপনি একটু ভিতরে আসেন, 10 মিনিট বসেন, আমি 10 মিনিটের মধ্যে আপনাকে আমি ওটিপি দিচ্ছি। ভাই, এই যে ধরেন। কি খাবেন, চা না কফি? কি দিব, চা না কফি?
আমি তো কিছু খাবো না, আমাকে ওটিপিটা দেন, আমি চলে যাই।
আরে ভাই, 10টা মিনিট লেট করেন, আমার ফোনটা চার্জ হোক, তারপর দিচ্ছি। আরে ভাইয়া, 5টা মিনিট বসেন।
ম্যাডাম, আর কতক্ষণ লাগবে?
পুলিশ আসতে যতক্ষণ লাগে।
মানে?
মানে আপনি কি আমাকে সহজ সরল আর বোকা ভেবেছেন? আপনারা সহজ সরল আর বোকা মানুষ ভেবে প্রত্যেকটা মানুষের সাথে এরকম চিট করেন, ওটিপি নিয়ে তাদের সর্বস্ব লুটে নেন। আমি যখন আমার হাজবেন্ডকে ফোন দিছি, তখনই আমার হাজবেন্ড আমাকে বলছে যে আপনাকে যেতে না দেওয়ার জন্য আর ওটিপি না দেওয়ার জন্য, আর ওটিপি নিয়ে আমার সর্বস্ব যে আপনি লুটে নেবেন, এইটা আমার হাজবেন্ড বলে দিছে। আর আমি যে বলছি যে আমি আমার ফোন চার্জ দিতে যাচ্ছি, তখন কিন্তু আমি ফোন চার্জ দিতে গিয়ে আমি পুলিশকে কল দিছি, বুঝছেন? এত সহজ সরল ভাইবেন না মানুষকে।
সব জায়গা তো যাই নিয়ে গেছস, তাহলে আজকে তো শেষ দিন।
শালা কারা? আমার বউ যখন ফোন দিছিল তখন সময় আমি আইছি।
কে?
শালা আজকে তোর খবর আছে।
হ্যাঁ, আমারে মারতে আসছে।
পুলিশ? হ্যাঁ, এই যে পুলিশ বাইরে আছে।
আয় শালা, তুই আমার মারতেছস, আমার মারতেছস।
শালা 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 তুই কারে মারতে আইছিস? শালা শালা কারে মারতে আইছিস? চল চল শালা চল চল।
আজকে আমার শেষ দিন না তোর শেষ দিন? আয় তুই, আয়, আয় তোর শেষ দিন তুই দেখ।